দলীয় প্রার্থী অর্জুনকে সঙ্গে নিয়ে হালিশহরে রোড শো মহাগুরু মিঠুন চক্রবর্তীর। তীব্র দাবদাহ উপেক্ষা করেই মহাগুরু মিঠুন চক্রবর্তীকে এক ঝলক দেখতে রাস্তার দুধারে মানুষের থিকথিকে ভিড়। রোদের তেজ কমতেই শুক্রবার বিকালে হালিশহর নবনগর মোড় থেকে দলীয় প্রার্থী অর্জুন সিংকে সঙ্গে নিয়ে হুডখোলা গাড়িতে করে রোড শো করলেন বিজেপির তারকা প্রচারক মহাগুরু মিঠুন চক্রবর্তী। মহাগুরুকে কাছে পেয়ে অনেকেই ছুটে এসে হাত মেলান। মহাগুরু নিজেও রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা মানুষজন এবং বাড়ির ছাদে দাঁড়িয়ে থাকা মানুষজনকে দেখে হাতও নাড়ান। বাজনার তালে গাড়িতে এদিন মহাগুরুকে কোমর দোলাতেও দেখা গেল। এদিন তিনি বেশ খোশ মেজাজেই ছিলেন। হালিশহর পুরো অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা শেষে বলদেঘাটা মোড়ে গিয়ে রোড শো শেষ হয়। তবে রোড শো শুরুর আগে হালিশহর স্টেশনের কাছ থেকে নবনগর মোড় পর্যন্ত পদযাত্রা করেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। গাড়িতে চেপেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী বলেন, তীব্র গরম উপেক্ষা করেই মানুষের এত ভিড় প্রমাণ করছে ব্যারাকপুরের মানুষ বিজেপির পক্ষে।
বলবেন কতটা সাড়া পাওয়া যাচ্ছে পাবলিকের কাছে?
আপনি এটা দেখে কি বলবেন? এই যে এত লোক দেখে কি বলবেন? এইটাই হলো যে এত গরমে 40, 44, 45 ডিগ্রিতে কেউ শখ সে নেই আতা है, थोड़ा बहुत प्यार होगा, প্যার হ্যায়। এই জন্যই বলছি কি খুব পজিটিভ ভাইবস।
মহাগুরুর কথায় অর্জুন তার খুব ঘনিষ্ঠ, অর্জুনকে তিনি খুব ভালোবাসেন, অর্জুন একজন মহান নেতা।
আর অর্জুন আমার খুব খুব ক্লোজ লোক, আমি ওকে ভালোবাসি, is a great leader.
Superstar Mithun চক্রবর্তীর দাবি, বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিজেপি। মুদির দোকানের মুড়ি মুড়কির মতো বিজেপি পার্টি নয়, এবার 400-র বেশি আসন নিয়ে বিজেপি পার্টি ক্ষমতা দেখিয়ে দেবে।
ভগবান করুক ওনার কথা যেন অসফল হয়। তবে এত বিজেপি পার্টি কোনো ওই দোকান মুদির দোকানের মুড়ি মুড়কি নয়, এটা বিশ্বের সবথেকে বড় পার্টি, এটা বিগেস্ট ডেমোক্রেসি। আর এরবারে 400 নিয়ে বুঝিয়ে দেবে কি এটা 400-র ওপরে। একই মুদির দোকানে মুড়ি মুড়কি নয় বিজেপি পার্টি।